না, জল আনবে, চলো।
ঘুম গেছে বাবা।
আটো আটো, জল নিয়ে এসে।
আজকে রাতের খাবার দাবারের আয়োজন ছিল হচ্ছে মানকচু,
মা ভালো থাকলে ঘুম আসে, মা ভালো না থাকলে ঘুম আসে না।
যে দেশি যে সরিষা আছে সেই সরিষাটা দিয়া সাথে শুকনা মরিচ আর রসুন এটা দিয়েছিল এটা ভর্তা। আর ছিল হচ্ছে কচুর লতি ভাজি, বালগে শাক, এটা হচ্ছে টেংরা মাছ,
একটা বড় আমি খাবো, একটা বড় বোন খাবে।
এটা ছিল মাটির নিচে যে হচ্ছে আলুটা হয় ওইটা।
সকালে ওটা ওটা মাথার কাছে রাখবো, মাথার কাছে রাখবো, মাথার কাছে রাখবো, মাথার কাছে।
মাথার কাছে রাখলে পোকা ঢুকে যাবে।
আর এটা যেটা, এটা হচ্ছে আমন চালের ভাত।
হ্যাঁ, কিসের ভেতর পোকা ঢুকে যাবে বাবা?
আগে আমরা নর্মালি ছোট যে চিকন চাল যেটা, ওই চিকন চালের ভাতটাই খেতাম, কিন্তু চিকন চালটা আসলে এটা স্বাস্থ্যের জন্য নাকি অতটা উপকারী না, যে কারণে এখন আর এই চালটা কিনে আনা হয় না, এই আমন চালটাই কিনে আনা হয়। তাছাড়া দামের দিক থেকে যদি বলি, এটা দামেও মোটামুটি অতটা বেশি না, 70 টাকা করে কেজি।
খাবো নাকি? খাবো
কালকে খাবা,
খাবো না। মাথায় বেঁধে দিতে অনেক মজা লাগে।
রাতের বেলা
মজা লাগে।
এই একজন তো খাইতে আছে, তো কোনো কথাবার্তা নাই, শুধু খাওয়া নেই চলতেছে।
খাবো।
আর এদিকে আমি হচ্ছে খাইতেছি আর ভিডিও বানাইতেছি। আর এই যে দুজন ঠিক আছে, এদের তো ঘুম নাই,
আমি আমি
এদের তো ঘুম চোখ থেকে উড়ে গেছে। ওই যে একজন
দুইটা করে অরেঞ্জ খাওয়া শেষ, আর করো খাওয়া শেষ হয় না। আর
দুইটা করে অরেঞ্জ খাওয়া শেষ, তারপরে ঠিক আছে ছোট টুল দিয়া অরেঞ্জ খুঁজতেছে। এই হলো অবস্থা।
খাবা।
ভর্তাটা কিন্তু আজকে বেশি দারুণ হয়েছে, ভর্তাটা মজা হয়েছে।
আমার একটা হাত, আমার একটা হাত কই?
মান কচুর ভর্তা প্রথম বানাইছি জীবনে।
মান কচুর
মান কচুর ভর্তা জীবনে প্রথম বানাইছি।
হ্যাঁ, তুমি মান কচুর ভর্তাটা প্রথম বানাবার যাই বানাও না কেন, আমার কাছে মান কচুর ভর্তাটা দারুণ লাগছে।
দুধ দিয়া।
দুধ দিয়ে আমি খাই না।
হ্যাঁ, কেন খানো, কেন খানো তুমি এই মান কচুর ভর্তা তুমি খাও নাই
হ্যাঁ, কি আগে খাইনি কখনো, আজকে বানাইছি প্রথম।
কেন? আমি তো মান কচুর ভর্তা কখনো খাই নাই, কিন্তু আজকে দিন এই মান কচুর ভর্তাটা খাওয়ার পর মনে হইতেছে তো দারুণ একটা জিনিস খেয়েছি। আর মাঝে মাঝে ঠিক আছে ওই আমরা রেস্টুরেন্টে যে ভর্তা টর্তা খাই, ওই ভর্তা খাইয়ে তো আসলে কোনো মজাই লাগে না। ঢাকার শহরের আশেপাশে বিশেষ করে জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে বেশ কয়েকবার ভর্তা দিয়ে খাইছি, কিন্তু আসলে ওইনার যে ভর্তার যে মানে ইয়েটা অতটা মজা লাগে না।
ভর্তা খালি মজা লাগে না।
কারণ হচ্ছে এখানে ভর্তাগুলা কোনো প্রত্যেকটা ভর্তার যেটা আলাদা স্বাদ, এই স্বাদটা পাওয়া যায় না, সবগুলোর ভিতরে মনে হয় যেন আলু আলু লাগে,
আমি এটা পাতে আমি
তাই না?
হুম,
ট্যাংরা মাছটা তোমার কাছে কেমন লাগে?
ভালো।
এটা রান্না করছো কি দিয়া?
ইলিশ মাছ ছিল, খাই বলছি অনেকটা লেজ আছে।
আচ্ছা, যাই হোক, এই ছিল আজকে আমাদের রাতের খাবার দাবার আয়োজন।
আমি।